আমার প্রিয় শ্রোতা বন্ধু, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি বিনিময় কথাচিত্রে ইউটিউব চ্যানেল থেকে। আজ আমি একটি ভিন্ন ধরনের একটি ভিডিও দেখাবো আপনাদের। আমার কিছু শখের জিনিস, তাহলে চলুন দেখা যাক। চলে আসলাম এই ঘরে আমার কিছু শখের জিনিস দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন আগের ভিসিআর সেট আর সাদা কালো একটি টিভি। এখানে বিভিন্ন ভিডিও রয়েছে, ক্যাসেট রয়েছে। এখানে দেখা যাচ্ছে ভিডিও ক্যাসেটের মধ্যে আপনার ছবির নাম ও প্রিয়া তুমি কোথায়, রূপবান, ঝিনুকমালা, সুন্দরী বধূ, সত্যর মিথ্যা নাই, দুজন দুজনার, স্বপ্নের পৃথিবী ইত্যাদি বিভিন্ন ক্যাসেট গীতমালা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি সাদা কালো টেলিভিশন, আগে যা ছিল নিপ্পন টেলিভিশন। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ভিসিআর সেট। এই ক্যাসেটগুলি আগে যে ইউজ করা হতো, এটার ভিতরে এভাবে দেওয়া যায়। হয়তো রানিং নেই, অনেকদিন ট্রাই করে নাই, তারপরে দেখি পাওয়ার টাওয়ার আসে কি না। এই পাওয়ারটা হয়তো আসছে, কিন্তু হয়তো ক্যাসেটটা ওপেন হচ্ছে না। যাই হোক, এখন আমি আবার সাদা কালো টিভিটা চালানোর চেষ্টা করব, দেখি চলে কিনা। হ্যাঁ, টিভিটা ওপেন করছি, তো আসে নাই। এই যে হালকা একটু পিক পিক আসছে। এই যে একটা ক্যাসেট প্লেয়ার দেখতে পাচ্ছেন, আগের বড় ডেক সেট, স্পিকার। আচ্ছা, টিভিটা আমি বন্ধ করে ফেলেছি। এখন চলুন একটি এই টেপটা দেখা যাক। মনে হয় এটা ভালো আছে আমার সেটটা, মাঝে মধ্যে আমি অডিও গান শুনি। এটা লাগানোর চেষ্টা করতেছি, তারপর দেখি আছে কিনা। আপনি দেখতে পাচ্ছেন রেডিও। এই যে রেডিও দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন।
چې د ډیوه ټي وي دا خپرونه د دې ترڅنګ یو شمېر نورې خپرونې، راپورونه، پروګرامونه.
ក្រុមហ៊ុន Tokyo Company បានដាក់ពង្រាយដ្រូនធុនតូចចំនួន4គ្រឿងទៅក្នុងបំពង់
ক্যাসেটটা চালায় দেখা যাক, আপনাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন, কিছু কলসি রয়েছে, অনেক সুন্দর করে সাজানো। আর এটা দেখতে পাচ্ছেন যে হারিকেল। এখন তো বিদ্যুৎ, সবাই আধুনিক হয়ে গেছে, টর্চ হয়ে গেছে। এই যে একটা হারিকেল দেখছেন, কেরোসিন টেরোসিন দিয়ে আগে যে আমাদের গ্রাম বাড়িতে সবাই ইউজ করতো, এই একটা হলো হারিকেন। আর এখন চলে যাব আমার কিছু প্রিয় ভিডিও ক্যামেরা। এই ক্যামেরাটা আপনার সনি, মোটামুটি 80 ইয়া, জুম টুম ভালো, মোটামুটি ভালো রেকর্ড হয়। আর এই যে একটা দেখতে পাচ্ছেন 105 প্যানাসনিক একটি ক্যামেরা। তারপর রেঞ্জ রয়েছে 50, 85, তারপর 20, 10। আচ্ছা, মোটামুটি এখানে ছয়টা রেঞ্জ রয়েছে বিভিন্ন কোয়ালিটির। আর এখন যাব আর কিছু জিনিস দেখানোর মতন। এই যে দেখতে পাচ্ছেন একটি মনিটর। আর সিআইডি মিআইডি দেখলে অনেক দেখি যে আগে অনেক ছবি, ক্যামেরা, যে এটা মোটামুটি ভালো একটি ক্যামেরা ছিল, এটা এখন অচল, রিলটা আমার কাছে এখন নেই। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি রেকর্ডার, ছোট্ট একটা রেকর্ডার। এই যে একটি ক্যাসেট দেখতে পাচ্ছেন, পিচ্চি একটি ক্যাসেট, ছোট্ট একটি ক্যাসেট দেখতে পাচ্ছেন। এখন আমার কাছে হাতে পেন্সিল ব্যাটারি নাই, এটাও আমার ওপেন চলে। এই যে সুন্দর করে রেখে দিয়েছি যত্নে স্মৃতি হিসাবে। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু অডিও ক্যাসেট রয়েছে, যা আপনাদের হাতে অনেকের কাছে হয়তো নাই, বা এখন যা যুগের যে ছেলে মেয়েরা আছে হয়তো এগুলো অনেকেই দেখে নাই। আমার কাছে বেশ কিছু কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যান্ডের ক্যাসেট। যেমন এখানে সনি আছে, কেটি রয়েছে, আবার বিভিন্ন অনেক কোয়ালিটি ক্যাসেট রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সনি, এই সনি ফিতা, এখানে হলো 90। এখানে ধরেন মনে করেন যে আপনার প্রায় 25টা, 26টা, 30টা, 40টার মতন গান থাকে। বাছাই করে সব আমার এখানে অডিও রয়েছে, বেশ কিছু বাছাই জনপ্রিয় গানের, ছায়াছবির গান। আর যদি কারো গান শুনতে ইচ্ছা করে মাঝে মধ্যে আমার বিনিময় কথাচিত্র ইউটিউব চ্যানেলে আপনি নক করেন, আমার কাছে যথেষ্ট অডিও গান রয়েছে যেগুলো ইউটিউব চ্যানেলে পাওয়া যাচ্ছে না, সেই গানগুলি আমি চেষ্টা করবো শোনানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন অল্প ক্যাসেট, কিন্তু এখানে প্রচুর গান রয়েছে, সবগুলি ভালো চলে। বিশ্বাস না করলে আপনি একটু ট্রাই করে দেখাই। এই যে একটি ক্যাসেট নিয়ে এলাম হাতে। আমার এক সময় সালমান শাবনূর জুটি বিকট দিয়ে সাজিয়েছিলাম। ক্যাসেটটির নাম দিয়েছি যেমন Chittagong recording and Runa and বাছাই বাছাই করেছিলাম গানগুলি। বিভিন্ন ভিতরে গানের লেখাও থাকে, এ পিঠ ও পিঠ। তা দেখা যাক এখানে এটার ভিতরে কি গান বাজে। হাতে একটা নিলাম ক্যাসেট, তারপর আরেকটা ক্যাসেট নিতে পারি যদি একটু ময়লা থাকে। তাই এখানে আরেকটা ক্যাসেট নিলাম। তাহলে চলুন গানের শোনা যাক, দেখি এটা চলে কিনা। আশা করি চলবে। এই দিলাম, এই যে দেখতে পাচ্ছেন,
প্রতি দমে
সুন্দর একটি গান।
সবাই বলে,
সাউন্ড কোয়ালিটি
সবাই বলে বয়স বাড়ে,
অনেক সুন্দর একটি গান, ঠিক আছে?
কমে রে, আমি বলি কমে।
এই যে পুশ করলাম, বন্ধ হয়ে গেলে কিন্তু, নাহলে হয়তো বিশ্বাস করবেন না। আবার আরো কাছ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে অফ হয়ে গেল, ঠিক আছে? তারপর দেখেন পরে আবার একটা গান আসবে।
তোমার লীলা কেডাই বুঝবার পারে।
এই যে দেখছেন, আমি সবসময় বাছাই করে রাখেছি তো, এই জন্য আপনি দেখতে পাচ্ছেন ক্যাসেটটা, ঠিক আছে? অনেক জনপ্রিয় পুরানো পুরানো গান, ঠিক আছে?
দয়াল, কি সুখ তুমি পাও, সুখের ঘরে আগুন দাও, যেজন তোমার দয়াল
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগেছে আপনাদের সবার কাছে অনুরোধ রইল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।